বলে দিবে, তুমি যাও। নারদের এবার ভয় হচ্ছে, যদি পুত্র সন্তানটিও যদি আমাকে দেখে মারা যায়, ভয় হচ্ছে। আস্তে আস্তে ধীরে ধীরে ওই পুত্র সন্তানটির নিকট এসে বলছে, তুমি বলো ভক্ত সঙ্গ করলে কি হয়, বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়? যেই নারদকে দেখেছে অমনি অমনি ছোট বাচ্চাটি, ছোট্ট শিশুটি নারদের চরণে প্রণাম জানিয়েছে। প্রণাম জানিয়ে বলছে, শুনবে ভক্ত সঙ্গের মাহাত্ম্য কি, ভক্ত সঙ্গ করলে কি হয়, যার প্রমাণ আমি নিজেই। নারদ বলছে, আমি তোমার কথা বুঝতে পারলাম না। কেন? দেখো, আমার প্রথম জন্ম হয়েছিল গোবরে পোকা হয়ে, মৃত্যুর সময় আমি তোমার মতো ভক্ত চরণ দর্শন করেছি। তাই পরবর্তী জন্ম একটু উচ্চকুল, পক্ষীকুল, পক্ষীকুলের শেষ সময়ও আমি তোমার চরণ দর্শন করেছি। যার পরে আমি জন্ম পেয়েছিলাম পশু জন্ম, পশুর জন্মের শেষ জন্মের শেষ কালেও আমি তোমার মতো ভক্ত চরণ দর্শন করেছি, যার কারণে আমি মনুষ্য দেহ লাভ করেছি, মনুষ্য জন্ম পেয়েছি। যে মনুষ্য জন্ম লাভ করে অনায়াসে প্রভুর চরণে সান্নিধ্য লাভ করতে পারে। আপনারা যে কষ্ট করে বসে আছেন না, অতি কষ্ট করে বসে আছেন, এই কষ্টের ফল আপনারা পেয়ে যাবেন, এই কষ্টের ফল নিশ্চয় পাবেন। কোন দিন? যেদিন ভবনদীর ঘাটে গিয়ে দাঁড়াবে। ডক্টর মহাজাগ্রত ব্রহ্মচারী বললেন, এক বৎসর ভজন সাধন তন্ত্র মন্ত্র স্তব স্তুতি করে ভগবানের সেবা পূজা করে যে ফল লাভ হয়, আর একদিন বসে বসে কীর্তন শ্রবণ করলেই ওই এক বছরের ফল এখানেই তোমাদের লাভ হয়ে যাবে। হরি বল। এই জন্য কীর্তন অঙ্গনে এসে মান অভিমান পরিত্যাগ করে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখতে হয়। কেন? আরে ধুলা নয়, ধুলি নয়, ব্রজ পদ রেণু। এই না ধুলি মেখেছিল আমার নন্দের বেটা কানু। সংকীর্তনের ধুলি যদি পড়ে পাপির গায়, পুষ্পরথে চড়ে পাপি গোলক ধামে যায়। সংকীর্তনের ধুলি যদি পড়ে গঙ্গার জলে, ওই গঙ্গাও পবিত্র হয় ভাগবতে বলে। কিসের অভিমান? জাতির গৌরব, ধনের গৌরব, বিদ্যার গৌরব ভুলে গিয়ে এসো এসো ভক্ত, মোরা সঙ্গ করি। নিতাই গৌর হরি বল।
এসো এসো ভগবান মোরা সঙ্গ করি। হ্যালো
তোমরা এসো এসো ভক্ত সঙ্গ
মোরা এসো এসো ভগত সঙ্গ করি।
আমরা কত ভাগ্য গুণে
হ্যালো হে বাবা,
আজ পেয়েছি দেখা। এসো এসো ভক্তে সঙ্গ করি।
একবার এসো ভক্ত সঙ্গ করি। বহু ভক্তির গুণে
দাদা ভোগাটা
আমরা পেয়েছি সঙ্গ। একবার এসো এসো ভগত হ্যালো সঙ্গ করি। হ্যালো হ্যালো
তোমরা এসো এসো ভক্ত, ভক্ত সঙ্গ, ভক্ত সঙ্গ পাঁচ নম্বর।
এই দিন আমার ভাগ্যে আরে হয় কি না হয়,
সেদিন আমার ভাগ্যে আর হয় কি না হয়,
আমার কখন জানি সময় হবে, এই দিন আমার ভাগ্যে কোনদিন হয় কি।
বলি আমার ভাগ্যে আর হয় কি না হয়,
আমার কখন জানি বেলা ডুবে যাবে, এসো এসো বৈষ্ণবে সঙ্গ করি।
সেদিন আমার ভাগ্যে আর হয় কে না হয়।
হে বৈষ্ণবগণ, তোমাদের কৃপা ছাড়া ভগবানের কৃপা হবে না। ভগবান বললেন, আমার কৃপা লাভ করতে হলে যাও সাধুগুরু বৈষ্ণবের বাজারে যাও। আস্তে, নিজে সহজ না হলে সহজ মানুষ পাইবা না। সহজ মানুষের সঙ্গ ধরে করে ওইরূপ সাধনা, নিজে সহজ না হলে সহজ মানুষ পাইবা না। পঞ্চরসে রসিক হয়ে সদাই থাকো আনন্দেতে, দুটো নয়ন রাখো রূপের পানে, তোমার পলক যেন পড়ে না। নিজে সহজ না হলে সহজ মানুষ পাইবা না। পঞ্চবাণের সন্ধান জেনে চালাও বিন্দু ঊর্ধ্বপানে, রাধে রাধে। পঞ্চবাণের সন্ধান জেনে চালাও বিন্দু ঊর্ধ্বপানে, তোমার বিন্দুতে গোবিন্দ আছে, তোমার বিন্দু যেন ঝরে না।
নিজে সহজ না হলে সহজ মানুষ পাইবা না। যেই জন পিতৃধনের দেয় পাহারা, সেই জন জীবন্তে হয়েছে মরা। ফকির লালন বলে রসিক তারা, এবার গেলে ভবে আর আসবে না। নিজে সহজ না হলে সহজ মানুষ পাইবা না। তুমি নিজে সহজ হও, ভক্তের সঙ্গ করো। দেখুন মা, গরু বাছুর সমেত তো কিনেছেন তাই না? তো গরু যদি নিয়ে যেতে চাও, ওই গরুর দড়িটা ছেড়ে দাও, ওই বাছুরটাকে বুকে ধরে আগে আগে হাঁটো। দেখবে বাছুরের টানে টানে গাভী পশ্চাৎ ধাবিত হচ্ছে, গাভীকে আর ডাকা লাগবে না। ওই বাছুরের টানে টানে যেমন গাভী পিছনে পিছনে যায়, যদি কেউ ভগবানকে পেতে চাও, ভগবান টান ছেড়ে দিয়ে আর সাধক পুরুষ ভক্তের চরণ ধরে আগে আগে হাঁটো, আর ভগবান এমনিতেই তোমার পিছে পিছে হাঁটবে। হরি
হরি বল, হরি বল।
তাই তো ভগবান ভক্তকে নিয়ে সহচর গণমেনি আনন্দে বিভোর। সুরধনী গঙ্গা পুলিনে কি করছেন? খেলায় বিনোদ খেলা। আহা
খেলায় বিনোদ খেলা দেখো না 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 না। প্রথম না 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 না।
শ্রীধাম নবদ্বীপে আমার চৈতন্য মহাপ্রভু সুরধ্বনি গঙ্গা বলিতে ভক্তদের সঙ্গে করে হরিনাম সংকীর্তন করছেন। বহিরঙ্গ ভক্ত নিয়ে করেন নাম সংকীর্তন, অন্তরঙ্গ ভক্ত নিয়ে করে প্রভু আমার প্রেম আস্বাদন। তাই তো
হরে খেলায়া খেলা
গোরা
বালি
আর খেলায় বিনোদ খেলা বৃন্দাবন মালে।
এবার বলি নবী বিহার করে ওই না ভকত মণ্ডলী রে বিহার করে।
বিহার করে
আজ খেলে হরি নামের খেলা,
আজ খেলে হরি হরি নামে খেলা,
বদনে হরে হরিবল বলে খেলে হরি, হরির নামে খেলা।
হরে কৃষ্ণ হরি বলে আজ খেলে হরি হরি নামে খেলা।
বদনে বল হরিবল হরি বলে জগৎ জীবকে উদ্ধারিতে।
আজ খেলে হরি হরি নামে খেলা।
খেলায় বিনোদ খেলা, বিনোদ বিনোদ শব্দার্থ নব নতুন খেলা। দেখুন, এই লৌকিক জগতে নানা ধরনের খেলা থাকলেও প্রভু যে খেলা খেলেন, লৌকিক জগতের খেলায় তো পক্ষ লাগে। হ্যাঁ, এক পক্ষে যদি চারজন হয়, বিরোধী পক্ষেও চারজন, বা এদিকে আটজন ওদিকেও আটজন, দুই পক্ষ ছাড়া খেলা হয় না। আর প্রভু যে খেলা খেলেন, এ খেলায় তো কোনো পক্ষ লাগে না বাবা। এ খেলা দুজনেও খেলা যায়, তিনজনেও খেলা যায়, আবার দশজন মিলেও খেলা যায়, আবার ঘরের কোনায় একজনও বসে খেলা যায়। তাই হরি নামের খেলায় কোনো পক্ষ লাগে না। এ খেলায় হারিলেও জয়, জিতিলেও জয়।
খেলা হারিলে না জিতে
হরি নামের খেলা নেই পরাজয়, হারিলেও জয়, জিতিলেও জয়।
হরি নামের
নাই পরাজয়।
ও খেলায় হারিয়ে জয় জিতিলে
কৃষ্ণ নামের খেলা যে জন খেলে তাদের হেরে যাওয়ার কোনো ভয় থাকে না।
হরিনামের খেলা
হরিনামের খেলা খেলতে গিয়ে যদি পরাজয় হয় তবু তাদের ভয় থাকে না। এ খেলায় তাদেরই জয় যে বসে বসে খেলা করছে, যে খেলা খেলছেন। কোন খেলা? এই হরিনামের খেলা। হরিনাম জপনা করুন, আপনার জীবন সুখের হবে। ষোলো নাম বত্রিশ অক্ষর, ষোলো মালা আপনি জপ করবেন, আপনার জীবন আনন্দের হবে, আপনার জীবন সুখের হবে। আমার মুখের কথা না বাবা, চৈতন্য চরিতামৃত বলছেন যে এক কৃষ্ণ নামে করে সর্বপাপনাশ, প্রেমের কারণে ভক্তি করেন প্রকাশ। হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার, তবু যদি না হয় প্রেম না হয় অশ্রুধার, তবে জানি অপরাধ তাহাতে প্রচুর কৃষ্ণ মন্ত্র বিস্তাতে না হয় অঙ্কুর। হরিনামের খেলায় মেতে আছেন ভক্ত, ভগবান খেলা করছেন। এইদিকে শচী মাতা এ ঘর ও ঘর নিমাই নিমাই বলে ডাকতে লাগলেন, নিমাই নিমাই বলে চিৎকার করছে, নিমাই নিমাই বলে ডাকতে লাগলেন। প্রাণের নিমাই নাকি রে
আমার প্রাণের নিমা এলি এলি নাকি রে।
ওরে আমার বাবা আমার নয়নে মো।